ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে ভারতীয় নীতিতত্ত্বের মধ্যে বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণার টপিকটি আলোচনা করা হয়েছে। তো এই বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গগুলো কি কি সেই সম্পর্কে আগে আমরা জানব। সেই সম্পর্কে ছোট্ট একটু ইনফরমেশন আমরা জেনে নেব যে বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ বা আটটি মার্গ হলো কি কি। সেই আটটি মার্গ হলো সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই আটটি মার্গের কথা এখানে আলোচনা করা হয়েছে। কিন্তু বৌদ্ধদের যে মূল তত্ত্ব, বৌদ্ধ দর্শন কোন মূল তত্ত্বগুলো আছে বা কোন মূল তত্ত্বের ওপর নির্ভরশীল, সেই মূল তত্ত্বগুলো কি কি বৌদ্ধ দর্শনের? সেই মূল তত্ত্ব হচ্ছে চারটি আর্যসত্য, নির্বান, প্রতীত সমুৎপাদবাদ, ক্ষণভঙ্গবাদ আর হচ্ছে নৈরাত্মবাদ। কিন্তু এই যে নির্বান, প্রতীত সমুৎপাদবাদ, ক্ষণভঙ্গবাদ, তারপরে নৈরাত্মবাদ, এইগুলো কিসের ওপর নির্ভরশীল? এগুলো হচ্ছে চারটি আর্যসত্যের ওপর নির্ভরশীল। প্রথমত বৌদ্ধ দর্শনটা পুরোটাই চারটি আর্যসত্যের ওপরই করা হয়েছে, বা ভারতীয় নীতিতত্ত্বের যেই বৌদ্ধ নীতিতত্ত্বই বলো না কেন সেটাও চারটি আর্যসত্যের ওপরই নির্ভরশীল। আমরা যে অষ্টাঙ্গিক মার্গের ধারণা সেটা কোথা থেকে পাচ্ছি? সেটাই হলো এই চারটি আর্যসত্যর মধ্যে চতুর্থ বা শেষ যে আর্যসত্য দুঃখ নিরোধের মার্গ, সেই দুঃখ নিরোধের মার্গ থেকেই আমরা কিন্তু এই অষ্টাঙ্গিক মার্গের ধারণাটা পাচ্ছি। তাহলে অষ্টাঙ্গিক মার্গ, এই আটটি মার্গ কি কি বললাম? সম্যক দৃষ্টি, সংকল্প, বাক, ব্যায়াম, কর্মান্ত, আজীব, স্মৃতি, সমাধি। এই আটটা মার্গের কথা এখানে আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ যেই জিনিসটা সম্যক সমাধির মধ্যে যেই নীতিতত্ত্বের কথা আলোচনা করা হয়েছে সেটা হলো নির্বান। যে বৌদ্ধ দর্শনের মোক্ষ কি? মোক্ষ লাভ বলতে হচ্ছে নির্বাণকে লাভ করা। নির্বান যদি লাভ করা হয় জীবনে মোক্ষ লাভ হয়ে যায়, তার চির মুক্তি ঘটে। তো ভারতীয় দর্শনের নীতিতত্ত্বে বৌদ্ধদের এই অষ্টাঙ্গিক মার্গের কথা আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা একটু জাস্ট জিস্টটুকুনি জানলাম।